সিক্স প্যাক কাকে বলে এটা বুঝেননি যারা ব্যায়াম করে কুস্তিগিররা বা বডি বিল্ডাররা ব্যায়াম করে কসরতের মাধ্যমে সিনায় বা ছয়টা ভাস তৈরি করে এটাকে বলে সিক্স প্যাক কি বলে এই শব্দটা সাধারণ মানুষের ক্ষেত্রে ব্যবহার হতে পারে আমি একটু অন্যভাবে উদাহরণ দিই আমারই যদি বলেন মিস্টার এনায়তুল্লাহ আব্বাসী গুন কিন্তু আপনি যদি বলেন মিস্টার মুসা মিস্টার ইসা মিস্টার দাউদাল মহাশয় ঠিক কি না এটা কাফের মরশে বেমান ইংরেজরা শিখেছে নামের আগে মিস্টার মহাশয় নাকি এই শব্দটা আমাদের ক্ষেত্রে ব্যবহার হবে নবীগণের সানে ব্যবহার করা কুফর হবে ফতুয়া কাজী খানে এসেছে ইন্না ইস্তেক ফাফাল আমবিয়াই কুফরুন নবীগণের সম্মান খাটো হয় এই রকম কথা বলা কুফুরি অতএব সিক্স প্যাক শব্দটা নায়কের ক্ষেত্রে আসে হিরোদের ক্ষেত্রে আসে কুস্তিগীরদের ক্ষেত্রে আসে সাধারণ মানুষের ক্ষেত্রে আসে এই রকম একটা নিম্নমানের শব্দ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ব্যবহার করা কুফর ছাড়া আর কিছুই হবে না ঠিক এই বক্তাকে অনতি বিলম্বে তওবা করতে হবে নতুবা দাউদ যুক্তি দিবেন না তাকে এই আল্লাহ হালাই কোরআন পাঠাইছে নবীর উপরে নবী হালাই সাহবাগের মধ্যে বয়ান দিয়ে গেছে লেগে আমরাও হালাই বয়ান দিয়ে যাইতেছি হালাই সে হালা শব্দটি হালায় শব্দটি ব্যবহার করেছে মহান আল্লাহ শানে ও তার হাবিব মোহাম্মদ এই শব্দটি আল্লাহ তার রসুল মোহাম্মদ সাল্লামের শানে ব্যবহার করে সে আবারও কুফর করল এবং এই কুফরটা যেন কুফর নয় এই কুফরটা কুফর বাওয়াহা বলা হয় অর্থাৎ যে কুফুরি থেকে সন্দেহ করবে সেটা কুফর হবে। তোমরা রসুল্লাহ সানে বেয়াদবি করো তোমরা রসুল্লার নাম নিয়ে ব্যঙ্গ করো তোমরা আল্লাহকে সালা বলে গালি দাও আল্লাহকে আল্লাহ সানে সালা শব্দ প্রয়োগ করো রসুল্লাহ সানে সালা শব্দ প্রয়োগ করো বিয়ে করেছেন সৈয়দানা সঈদাতুনা খাদিজাকে ওনার বয়স ছিল চল্লিশ আগে দুইবার তালাক খাইছে চার পাঁচটা ছেলে মেয়ে হয়েছে দুইটা সংসার করে তালাক খেয়েছে উনি অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌরা একটা নারী ছিল এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মোহাম্মদ সাল্লাহ আম্মা জানদেরকে যদি বলে মা খাদিজাকে ইনটেক ছিল না তালাককা, বুড়ি তিনবার বিয়ে হয়েছে আরে কোন ইহুদিয়তেই কথা মুখে আনতে পারে খাদি জাতুল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কিয়ামত মুসলমান আম্মাজান জান খাদিজা রিনশোধ করতে পারবে না আর আজকিনা না লাগামহীন bọn মা খাদিজার সামনে যা খুশি তা बोलतेছে ঠিক বুড়ি কালো তালাককা সবচেয়ে জঘন্য কথা

আম্মজান খাদিজা এত কষ্ট করে এ খাদ্যর পটলা নিয়ে রাসূলুল্লাহর কাছে পৌঁছেই দেন সুবহানাল্লাহ সেই আম্মজান খাদিজার শানে কেউ যদি বেয়াদবি করে আমরা برداشت করতে পারি হাতের নাগালে পায় তো তার জবান ছেড়ে ফেলব ঠিক আম্মজান খাদিজাকে এই মূর্খ বক্তাগুলো জানে না রসুল করিম সাল্লি হাসান্নাম হাজরত খাদিজাকে দাফনের পর চেহারা যতবার কাবার দিকে ঘুরান চেহারা সোজা হয়ে যায় আল্লাহ রসুল ভয় পেয়ে গেলেন মনে হয় খাদিজার উপর আল্লাহ নারাজ ওহি চলে আসলো প্রিয় রসুল

এগুলো যেগুলো বলে এটি বক্তা না তক্তা চিল্লা বলো মুসলমান বক্তা না তক্তা শুধু তক্তা না জাহান নামের তক্তা বেয়াদবের বেয়াদবির একটা সীমাও থাকা দরকার ইসলামের সমালোচক যারা নাস্তিক তারাও তো এই রকম বেফাস কথা বলতে পারে মাখাদিজা মা সামনে কে বলেছে মা খাদিজা কালো ছিলেন শারা আরবের সবচেয়ে রূপবতীদের একজন ছিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ছিলেন ওনার মাত্র একবার বিয়ে হয়েছিল স্বামীন্তেকাল করেছে ঠিক কি না কোরআনে নাই কথা হাদিসে নাই কোথ থেকে গুলো আবিষ্কার করে এরা আমরা জানি কোথ থেকে আবিষ্কার করে পয়সা যেখান থেকে আসে ওই দাদারাই তাদেরকে গুলো শিখায় দেয় মধু সাথে বিশমিশায়া মুসলমানের মানুষ করতে বিশ্বনবীর মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু আল্লাহ ইনহু মত খায়া নামাজে দাঁড়ায়ছে মাগরিবের সালাতের ইমামতি করতে যে সুরাতুল কাফিরুন লা আ'বুদু মাতা তা'বুদুনের জায়গায় ভুলে মাতলামি করতে করতে পড়তে শুরু করছে আ'বুদু মা তা'বুদু তারপর বলল রসুল্লার জামাই আলী মত খাইয়া মাতাল হইয়া নামাজ শুরু করছে অথচ হজরত আলী বারো বছরে মুসলমান হয়েছেন জিন্দিগিতে মদের বোতলে হাত দেন নাই আলীর জন্ম হয়েছে আল্লাহর ঘর কাবা ঘরের ভিতরে জাহান নামের কুকুর কিভাবে তুমি হজরত আলীর সামনে কথাটা বললা এটা মুসলমানের মুখে আসে নাকি কোরআন বিরোধী সুন্না বিরোধী চক্রই আহলে বাইতকে কটাক্ষ করার জন্য মাঠে নেমেছে ঠিক সেই জন্যই আহলে বাইতের প্রধান যিনি হজরত আলী শানে বিয়াদি করা হয়েছে বারো বছর বয়সে যিনি ইসলাম কবুল করলেন জিন্দগিতে তিনি জেনা করেন নাই মত পান করেন নাই তার জন্ম হয়েছে আল্লাহর গড় কাবার ভিতরে কাবা ঘরের ভিতরে জন্ম নেবার কারণে প্রতিটি মহিলার সন্তান প্রসব হলে নেফাস রক্ত বের হয়

বিশ্বনবীর মাক্কি ইনিংসের খেলার সিস্টেম ছিল ঠেক দিয়ে খেলতেন ক্রিকেটে কি বলে যে উইকেট বাঁচায় খেলতে হবে তোমার উইকেট যাতে পড়ে না যায় তো ঠেকায় ঠেকায় খেলে তো বিশ্বনবীর ঠেকায় ঠেকায় খেলছেন আর চার ছক্কা মারছে সব ইনিংসে ইনিংস নাই। সুমান মাদানি ইনিংসে বিষ্ণুবী গর্জে উঠলেন জ্বলে উঠলেন আপন শক্তিতে রবি না

আর মদিনা মুনাওয়ার দাবাত কে তুলনা করলো টি টোয়েন্টি আল্লাহ রসুলের তেইশ বছরের দাবাতে দিন পরিপূর্ণ হইল তার উদাহরণ দেওয়া হলো খেলার মতো একটা শয়তানি গাছের তাকে যদি কাফের না বলি তা আবু আহাবকে কাফের বলতে চিন্তা করতে হবে আমি একজন মুসলমান তো কাফের বলি নাই যারা প্রকাশ্যে পুকুরি করে বেমান হয়েছে মুরতাদ হয়েছে তাদের কি কাফের হতুয়া দিয়েছে তোমরা বলতে পারো না এটা তোমাদের অক্ষমতা আমরা বলতে পারি হুসাইনের রক্ত আমাদের দেখা যাচ্ছে তোমরা পারব না আমরা পারবো তোমরা যে পারো না এটা তোমাদের অক্ষমতা আমরা যে পারি আমাদের সহযোগিতা করো বিরোধিতা করো তাহলেও না জাত পেয়ে যাবে